হর হর মহাদেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রাজাভাতখাওয়ার দিকে যাচ্ছি। রাজাভাতখাওয়ার থেকে জয়ন্তী, জয়ন্তীতে
আমরা কোথায় যাচ্ছি আগে সেটা।
जैसे ट्रेन भी गुजर रहा है।
তো এখন মহাশিবরাত্রি চলছে। তো আমাদের জয়ন্তীর মহাকাল বাবার ওখানে অনেক বড় জল ঢালার আয়োজন করা হয়, ভান্ডারা ফান্ডারা হয়। তো তোমাদের সব ভান্ডারাগুলো দেখাবো আজকে। তো চলো এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। এখান দিয়ে পড়বে প্রথমে রাজাভাতখাওয়া, তারপর রাজাভাতখাওয়া চেকপোস্ট ক্রস করে আমাদের যেতে হবে বক্সা জয়ন্তী। বক্সা চলে যায় বাঁ দিকে, ডান দিকে চলে যাবে জয়ন্তী। চলো তোমাদের দেখাবো, সামনে দেখতে পারবে মোড়টা। তো আমরা কে কে যাচ্ছি, এই যে আমরা যাচ্ছি যারা। তো সামনেই মধুগাছতলা, এখানে আমাদের ভোলে বাবার আর একটা শিব মন্দির আছে, যেখানে রাতের বেলা একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে হাতি এসে শিব ঠাকুরকে পুজো দিচ্ছিল।
ঠিক আছে।
তো যদি সেই ফুটেজটা পাই তোমাদের দেখাবো এই ভিডিওতে। এই সেই আমাদের ভোলে বাবার মধু গাছতলা, এখানে প্রচুর ভিড় হয়। আজকে কিন্তু ভিড়টা নেই। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের গাইডরা বসেছিল, ওখানে গার্ড দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছ এখনই আমাদের বক্সার এন্ট্রি গেট পাবো।
रास्ता शुरू हो
তো তোমরা দেখো এই যে সামনে রাস্তা, এই যে রাস্তার কাজ চলছে।
यहाँ पे बहुत धूल है, पर बहुत ज्यादा।
এখনই আমরা বক্সা জয়ন্তী যাওয়ার রাস্তার চেকপোস্ট পাবো। সামনেই গেট, এটাই মেন গেট বক্সা জয়ন্তী যাওয়ার।
সাগর দিঘি ভান্ডারা কমিটি, কুচবিহারের ভান্ডারা কমিটি লাগাইছে।
আজকের জন্য কোনো এন্ট্রি নেই।
আজকে না, এখন কোনো এন্ট্রি নেই।
आज अभी
তো এই যে দেখতে পাচ্ছ Buxa tiger reserve main gate, এই যে ডিপার্টমেন্টের নিচে।
अभी इधर पहले टिकट लगता था, अभी उठा दिया है।
আগে টিকিট লাগতো এখানে, এখন টিকিট লাগে না, free.
अभी फ्री कर दिया है
Four wheeler only for free, bike का तो पता नहीं।
और पर्सन के लिए व्हीकल फ्री होगा, फोर व्हीलर तो
সবই ফ্রি, সবই
তো এই সেই রাস্তা,
इधर बहुत सारे टाइगर्स है।
ঘন জঙ্গলের মাঝখান দিয়ে এখন আমরা যাব। যতটা পারবো তোমাদেরকে কভার করাবো, চলো দেখতে থাকো।
মন্দির আছে এখানে।
তো এখানে আমাদের একটা ভোলে বাবার মন্দির দেখতেই পাচ্ছ,
এখানে আমরা একদিন এসেছিলাম, তখন আমরা ইউটিউবে ভিডিও করতাম।
23 মাইল এটা।
এটাকে 23 মাইল বলে। এই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এটা 23 মাইল কোর জঙ্গল সাফারি, এদিক দিয়েই করা হয় ভাত খাওয়ারটা। তো চলো তোমরাও এনজয় করতে থাকো আমাদের সাথে জার্নিটাকে। আর যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। তো এই যে সোজা চলে গেল বক্সা, আর এই যে আমরা ডাইন দিকে ঘুরে যাচ্ছি, এটা চলে যাচ্ছে জয়ন্তী। তো জয়ন্তীতে আমাদের মহাকাল বাবার সেই আয়োজন হচ্ছে, তো তোমরা দেখতে পারবে আয়োজন। এই যে গাড়িটার খুব তাড়াহুড়া ছিল, তো সাইড দিয়ে দিলাম, তো চলে গেল। আমরা এখন আবার যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে
ব্রিজটার নাম হচ্ছে বাতাসি।
কাজটা নামাই দিলে কি সুন্দর লাগে।
আর্মি ক্যাম্প,
তো ফাইনালি আমরা জয়ন্তী পৌঁছে গেছি। এই জয়ন্তী হচ্ছে আর্মি ক্যাম্প, সামনেই আমাদের চেকপোস্ট।
এটা হচ্ছে আর্মি ক্যাম্প। এইখান থেকে জঙ্গল সাফারিও হয়।
জানি না চেকপোস্ট থেকে কতদূর গাড়ি যেতে দেয়, তারপরে আমাদের হয়তো হেঁটেই যেতে হবে। হেঁটে গিয়ে তোমাদের দেখাবো যে আমরা অ্যাকচুয়াল কোথায় এসছি, কি হবে না হবে। এই যে সবার চেকিং চলছে, গাড়িদের দেখিয়ে দিচ্ছে কোন দিকে যেতে হবে, গাড়ি কোথায় পার্কিং করতে হবে, কোথায় কি করতে হবে, সব ব্যবস্থা দেওয়া আছে। এই যে পুলিশ মামারা দাঁড়িয়ে আছে, সবাইকে দেখছে।
ভাই বন্ধু,
মনে হয় এখানে পার্কিং করতে হবে আমাদের গাড়ি। দেখি কোথায় পার্কিং করি।
এইখানে পার্কিং করলে কত দূর কি হাইটে হাইটে যাবা?
হাঁটতে তো। ফাইনালি আমরা চলে এসেছি জয়ন্তী।
এটা হচ্ছে জয়ন্তী রিভার।
এখন জয়ন্তী রিভার, সব তো গাড়ি যাচ্ছে, আমাদের গাড়িটা আমরা নিয়ে যাবো কিনা চিন্তা ভাবনা করছি। এখানে গাড়িটা রেখে কোনো জায়গায় নাকি
এখানে গাড়ি রেখে হাইটে যাবা?
এইখানে আমাদেরকে অফরোডিং করে যেতে হবে।
তো আমরা ডিসাইড করলাম যে আমরা রাস্তায় গাড়ি নিয়েই যাব, অফরোডিং করব। এই নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি মহাকাল বাবার ওখানে অফরোডিং রাস্তা।
অফরোডিং রাস্তা, নদীর উপর দিয়ে গাড়ি যেতে যেতে রাস্তা হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি জয়ন্তী মহাকালে। এখানে শিব পুজো হয়েছে, তার এত ভিড়, এটাই দেখাতে তোমাদের নিয়ে এসেছি। দেখো গাড়ির কত ভিড়, কত ভিড় গাড়ির কত ভিড়।
গাড়ি লক করছো?
হ্যাঁ, তো এখানে সব এই যে ভান্ডারাগুলো দেখতে পাচ্ছ, মহাকাল bhandara.
অ্যাক্সেস মাম্মা,
শুনছো?
হ্যাঁ
মা ভিড় দেখে কি বলতে চাও?
বন্ধ করছো? লক করছো গাড়ি?
হ্যাঁ,
ভিড়ের জন্য কিছু বলতে চাও মা?
না, ফাঁকা ফাঁকা, এত জায়গা অনেক ফাঁকা জায়গা। কি
এই জয়ন্তী সম্পর্কে তুমি কিছু বলবে?
হ্যাঁ বলবো,
বলো।
অনেক ভিড়।
আচ্ছা, তুমি কবে এসছো?
আমি এসে পরশু দিন,
আচ্ছা, এই ভিড় কতক্ষণ থাকবে?
এই ভিড় আরো দুদিন থাকবে।
বাহ বেশ ভালোই যাব।
খুব ভিড় আছে, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে,
কত দূর এখান থেকে?
তবু 3 কিলোমিটার।
হ্যাঁ সব বোনাস। ঠিক আছে চলো।
দেখিস মোবাইলটা জুলুম জুলুম করতেছি।
তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা হাঁটছি অনেকটাই দূর, এটা
আমরা হাঁটতে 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 অনেকটা দূর যাই, 3 কিলোমিটার যাইতে হবে হাঁটতে হাঁটতে।
তারপরে গিয়ে আমরা পাবো বাবার দর্শন।
ছোট মহাকাল,
বড় মহাকাল তো যাওয়া সম্ভবই না, ছোটটা অবধি যেতে পারি নাকি দেখি।
বড় মহাকালে সম্ভব না, না মানে বড় মহাকালে এখন ভিড় আছে, ওখানে উঠতেই আমরা পারবো না ভিড়ের জন্য। আমরা ছোট মহাকাল অব্দি যাবো আর কি। বড় মহাকালটা তোমাদের দেখাবো অন্য আরেক সময়, যখন যখন এত ভিড় থাকবে না, যখন আমরা যেতে পারবো তখনই যাবো আর কি।
অন্য কোনো আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো।
এখন তো পারবো না যেতে। যাক জয়ন্তী আসবো আসবো অনেকবার বলছি না, আসা আর হচ্ছিল না। আসলে
দাঁড়া প্রয়াস।
ছোট্ট একটি ওয়াটারফল,
এটা নদী।
ওই তো। তো যদি বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নতুন ভিডিও দিলে তোমাদের কাছে আবার চলে যায়। তো তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকো, আরও আগামীতে অনেক ভালো ভালো ভিডিও আসছে তোমাদের সামনেই।
এখানে জল ঢালছে অনেকে।
এই যে ক্যাম্পিং হয়েছে এখানে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে ক্যাম্পিং এর কোনো যদি স্কোপ থাকে দেখাবো।
দাঁড়াও আসুন।
চল,
কোচবিহারের থেকে দিছে এটা, ভোলেনাথ ভান্ডারা। টাইট বাজার মনে হয় হিসেবে করতে টাকা দিছে এই জন্য।
এই হলো নীলকণ্ঠ bhandara.
সুন্দর সাজাইছে।
হ্যাঁ এইটাই এইটাই, এই যে কল্যাণ আছে এখানে বানাবো। কাকে বলে?
আর এই যে ভাবছে ও
হ্যাঁ
অন্য কাউকে ভাবছে।
ওইটাই হবে।
হ্যাঁ
ওই যে এখানে কল্যাণ আছে, করোড়পতি হয়ে গেছে জুয়া খেলে।
আমরা বউ বাচ্চা নিয়ে
মহাকাল bhandara, মন্দির টন্দির সব আছে। হ্যাঁ ওইটাই।
এখানে দোকানপাট বসছে।
তো এদিকে আবার পুজো ঢুকে ঢুকে হচ্ছে।
আমার তো হয়ে গেছে,
তোকে তখন ডাকলাম শুনলি না। হ্যাঁ ওই যে ক্রিমিনালের দেখা পাইছি। এই গুডো, তুই যাবি কখন? আমাদের নামাই দিয়ে আসতে, আমাদের গাড়ি অব্দি। ছোট মহাকালের এন্ট্রি গেট, এটা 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 দিয়ে বড় মহাকালে যাওয়া যায়, একটাই এন্ট্রি পথ।
এইটাই বড় মহাকালের।
এগুলো সব ওষুধ মেডিসিন। আসো সবাই।
ফটো কি দেবো? চল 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 চল।
হ্যাঁ,
আরে অন্যটা যাই চল।
কি বললা? কে বললো?
বড়তে যাবো না তো, ছোটটা।
ঠিক আছে।
এইখানে করে নাও ভিডিওটা, এই জায়গায়।
এই যে এই রাস্তাটা হচ্ছে বড় মহাকাল, welcome to Mahakal Dham. এটা হচ্ছে বড় মহাকাল যাবে, এটা হচ্ছে ছোট মহাকালের রাস্তা।
নাইটিটা আনিস নাই কেতা?
আর কি করা যাবে এখন? সবাই।
म जाउँ न उति तल जाउँ न आवा त।
যা যা, আমি এইটুকু জায়গায় ওই গেট থেকে এইটুকু মধ্যে আছি। আচ্ছা, এইটুকুর মধ্যে আছি। তো এই যে ছোট মহাকাল যাওয়ার রাস্তা, এখানে এক দাদা বললো প্রচুর ভিড়, প্রচুর লাইন, 2 থেকে 3 ঘন্টা।
বন্ধুরা, আজকে আর আমাদের ছোট মহাকাল বাবার ওখানে যাওয়া হলো না, কারণ অনেক বড় লম্বা চওড়া লাইন হয়েছে, যেখানে আজকে যদি লাইনে দাঁড়াই তাহলে যেতে যেতে আমাদের 2-3 ঘন্টা লেগে যাবে। তো আর আজকে যাওয়া হলো না, অন্য কোনো দিন তোমাদের ছোট্ট কোনো একটা ভিডিও করে দেখাবো ছোট মহাকাল বাবার মন্দিরটা কীরকম। তো আর কি করা যাবে, চলো আজকের মতো এখান থেকেই ফিরে যেতে হচ্ছে।
বড়টা তো এই দিক দিয়ে যেত না। হ্যাঁ, একটু স্লোগানটা দেন।
হর হর মহাদেব, शिव शंभो शिव शंभो। आइए,
হ্যাঁ
जय भोलेनाथ जय भोलेनाथ। अरे ऐसा पैसा दो कि है चले, नहीं तो पॉकेट में गल जाए। 10-20 दो कि है खाएगा हम। जय भोलेनाथ।
বাবা দিয়ে দিবে, বাবা দিয়ে দিবে, বাবা দিয়ে দিবে।
ভাবি এবার দাদা ভাই অফ করবে, লাগাবে তুই। कितना बाबा
जो चाहिए।
चार आदमी है 10-20।
ठीक है।
जय जय भोलेनाथ। कहीं रहे आबाद रहे, भंडार भरा रहे, धन पुत्र आबाद रहे। जय भोलेनाथ जय शिव शंभू। जोड़ी सलामत रहे। जय भोलेनाथ जय कृष्ण गोविंदो जय हो। सुहाग बना रहे, हाथों का चूड़ी मांगों का सुहाग बना रहे। जय हो बाबू, खूब पढ़ो लिखो और पापा जी का नाम ऊपर करो, अफसर बनो। जय भोलेनाथ जय भोलेनाथ।
আমি কই যাও?
মানে আগে দেখতাম যে আমাকে শুধু ওই।